মাদক বিরোধী দিবস, এই দিবসে র্যালি হয়েছে, আলোচনা সভা হয়েছে, কিন্তু তাতে তো মাদক কমে নাই। ব্যাপার হলো যে এই যে মাদকের যে ভয়াবহতা, এটার থেকে রক্ষা পাইতে হলে আসলে আমাদের সংগঠিত হবে। সংগঠিত হইতে না পারলে দেখা যায় যে মাদকের ছোঁয়া আজকে ঘরে ঘরে, এমন কিছু লোকের ছেলে মেয়ে এই মাদক কারবারের সাথে জড়িত, মাদক সেবনের সাথে জড়িত, যেগুলা আমরা সাধারণ মানুষ বলারও সাহস করতে পারতেছি না আজকে। যার কারণে এটার জন্যই আমাদের সংগঠিত হওয়া দরকার। অনেকে আপনারা পরামর্শ দিচ্ছেন যে কমিটি করা দরকার, একটা কেন্দ্রীয় ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যানকে সহযোগিতা করার জন্য একটা যুবকদের নিয়ে কিছু মুরব্বীরা হয়তো এখানে যদি উপদেষ্টা হিসাবে থাকেন, কমিটি করলে দেখা যাবে যে অনেকটাই হয়তো এখানে হান্ড্রেড পার্সেন্ট আমরা এটাতে পরিত্রাণ পাবো না, যেহেতু সারা দেশেই এর বিস্তার হয়ে গেছে। কিন্তু আমরা।
তখন আমরা যতই কথা বলি না কেন ওই তাদের ওই আবারও আবেদন দিতে হয়, শুধু খালি লেন্দি প্রসেস, দেরি প্রসেস। এই প্রসেসিং করতে গেলে আমাদের দেখা যাবে যে পরবর্তীতে এই গান বাজনা বন্ধ করার আর সম্ভব না। আমরা কিন্তু পরবর্তীতে আমাদের মোল্লারচরের চেয়ারম্যান সহ আমাদের যারা এখানে মুরব্বী, আমাদের যারা ওলামা পরিষদ রয়েছে, আমাদের যারা সুধীজন রয়েছে, আমরা তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা কিন্তু মসজিদের ভিতরে আসর নামাজের সময় কিন্তু একটা এলান দিয়েছিলাম যে আজকে আমরা, ওই দিন কিন্তু হাটের দিন ছিল, তারপরেও আমরা এলান নামাজের পর আমরা এখান থেকে ওই যাত্রা গান বন্ধ করার জন্য কিন্তু আমরা গিয়েছিলাম। সেখানে একটা কিন্তু ও দেখতে পেলাম যে বালুর চর, কিন্তু ওখানে শুধু মানুষের ছাড়া আর কোনো কিছু নাই, শুধু মৌমাছির মতো মানুষ। আমরা যাওয়ার আগেই সেটা পুড়ে খার খার করে দেওয়া হয়েছে। পরবর্তীতে আমাদের কিন্তু প্রেশার ক্রিয়েট করা হলো যে ওই গানের যত যাবতীয় ভেঙে এবং পুড়ে খার খার করে দেওয়া হয়েছে, আমাদেরকে জরিমানা দেওয়া হবে। আমি
আমি ছেলে মেয়েদের খোঁজ খবর নিচ্ছি না, যার কারণে আজকে আমাদের ছেলে মেয়ে কি হচ্ছে, মাদক সেবন করছে। এটা কিন্তু তরুণদের ভিতরে সবচেয়ে বেশি, তরুণদের ভিতরে সবচেয়ে এটা বেশি। তা আমি আজকে অনেকেই বলছে, আমিও পাশাপাশি অনুরোধ করব, আজকে তরুণদের আবাসস্থল আজকের স্কুল কলেজ যেখানে আছে, ইদানিং মাদ্রাসার ছেলে মেয়েও কিন্তু কিছু আছে যেখানে অ্যাডিক্টেড হচ্ছে। আমি চেয়ারম্যানকে অনুরোধ করব আজকের আয়োজনের জন্য তাকে আসলে ধন্যবাদ দেওয়া প্রথমে দরকার ছিল, আমি ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু পরবর্তীতে একটা কমিটি যদি এই কাজ করার মতো মানুষ না থাকে তাহলে আজকের বক্তব্য দিয়ে তো এটা সমাধান হবে না। আজকে আমি বক্তব্য দিয়ে গেলাম, এখানে জনগণ নেই, আমরা মুষ্টিমেয় কিছু যারা আছি এদের মধ্যে যদি এটা সীমাবদ্ধ থাকে তাহলে এটা সমাজ থেকে দূর করা সম্ভব না। এই জন্য এই কাজ অব্যাহতভাবে করতে হবে, এই জন্য আসলে একটা কমিটির প্রয়োজন। আমি আশা করি আর একটা মিটিং দিয়ে।